আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের দুল। সখীগণকে করি মানা, এমন প্রেম কেউ কইর না। বন্ধুর সনে প্রেম করিয়া জনম বইরা কাইন্দ না। সখীগণকে করি মানা, এমন প্রেম কেউ কইর না। বন্ধুর সনে প্রেম করিয়া জনম বইরা কাইন্দ না। চলে গেলে মন মরা পড়ে রইব খালি গোলাপের মাঝে। কি লাভ হলো গলাতে কলঙ্কের দুল, আমার লাভের মধ্যে কি লাভ হলো গলাতে কলঙ্কের ডুল। মিষ্টি মিষ্টি কথা কইয়া মন নিয়াছ হারিয়া, বোমর যখন খায়রে মধু ফুলেতে আসন দিয়া। মিষ্টি মিষ্টি কথা কইয়া মন নিয়াছ হারিয়া, বোমর যখন খায় গো মধু ফুলেতে আসন দিয়া। চলে গেলে মন মরা পরে রইব খালি গোলাপের মাঝে। কি লাভ হলো গলাতে কলঙ্কের দুল, আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের দুল। সখীগণকে করি মানা, এমন প্রেম কেউ কইর না। আমার মতো প্রেম করিয়া জনম বইরা কাইন্দ না। চলে গেলে মন মরা পরে রইব খালি গোলাপের মাঝে। কি লাভ হলো গলাতে কলঙ্কের ডুল, আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের ডুল। দুই চাইরটা দিন যায় না ভালো লাগে শুধু গন্ডগোল লাভের মাঝে। কি লাভ হলো গলাতে কলঙ্কের দুল, আমার লাভের মাঝে কি লাভ হলো গলাতে কলঙ্কের ডুল।